আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পরশুরামের সে আলোচিত বল্লামুখার বেড়িবাঁধের উপরে। আমরা এখানে একটি বিষয় দেখতে পাচ্ছি, বল্লামুখার বেড়িবাঁধ নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। ইতিমধ্যে দেখা যাচ্ছে জিও ব্যাগ বেড়িবাঁধের অংশ থেকে ধসে নিচের দিকে পড়ে গেছে। এলাকাবাসীর অনেকে অভিযোগ, সঠিক সময় জিও ব্যাগ না বসানোর কারণে বর্ষার শুরুতে বৃষ্টিপাতে বেড়িবাঁধটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও ভারী বর্ষণে এই বেড়িবাঁধ বন্যা নিয়ন্ত্রণে কোনো প্রকার কাজে আসবে না বলে অনেকেই অভিযোগ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বেড়িবাঁধের বেশিরভাগ অংশ বৃষ্টির পানিতে নিচের দিকে ভেঙে গেছে। ফেনী জেলার মানুষের আস্থার এবং ভরসার যে বেড়িবাঁধটি, পরশুরামের নিজকালিকাপুরের বল্লামুখার যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের নির্মাণ কাজ কি আদৌ সঠিক স্বয়ংসম্পূর্ণ হচ্ছে? প্রশ্ন থেকে যায় জনমনে। বল্লামুখার বেড়িবাঁধ নির্মাণ কাজে কতটুক হেলাফেলা হয়েছে তা এই জিও ব্যাগগুলো পানির মধ্যে দেখলে বোঝা যাচ্ছে। জিও ব্যাগগুলো পানির মধ্যে পড়ে আছে। তারা দীর্ঘ ছয় মাস এই বেড়িবাঁধ নির্মাণ কাজে ব্যয় হলেও সঠিক সময় বেড়িবাঁধ নির্মাণ কাজ শেষ করতে পারেনি।